মানে যেদিন ইমার্জেন্সি দরকার ওই দিনই ওয়েদারটা বেশি খারাপ অবস্থা হয়। গরমের মধ্যে পাগল হয়ে যেতেছি গা। এই এই set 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 ক্লাসটা মনে হয় আরে এ রে গেছে রে, মানে বিপদের টাইমে এমন একটা আর্জেন্ট কাজে আল্লাহ আমার লগে সব সময় এমন করে। ওফ ওফ সেট, মানে আমার একটা কাজ হইলেই আল্লাহ আমার উপরে ঠাডাটা ফালাইবা, মানে আমার উপরে সব বিপদ। এই টাইমে ক্লাসের তারটা ছিটতে হইলো, কেমনে যাবো আমি এখন? আল্লাহ তুমি আমার উপরে সব বিপদ কিনলে দাও। মানে আল্লাহ আমারই মনে পছন্দ করে না, সবকিছুই আমার দোষ। এর ভিতরে আবার বৃষ্টি পড়তেছে, আল্লাহ মানে সব বিপদ এক লগে আমার আইতে হইব না। ক্লাচের তারটা ছিঁড়ে গেছে গা, আবার এখন ক্লাচের তারের লেগে দাঁড়াইছি, এখন আবার বৃষ্টি, মানে আমি কই যাবো এখন? আল্লাহ তুমি আমারে কি পাইছো, আমার উপরে কি লিয়ে সব বিপদ দাও আল্লাহ। এটা এখন কি লয়ে যাবো, কি করবো এই জায়গায় হাতি দিলের মাঝখানে? খালি সব বিপদ আল্লাহ তুমি আমার এই দিতাছো। এটাও একটা বিপদ, একটা জারি দিছি আমার হেলমেটটাও পড়ে গেছে গা। আর সব বিপদ আমার উপরে দিয়ে আইবো, ঠেলা ছাড়া আর কোনো উপায় নাই। ঠেলো, বৃষ্টিতে ভিজো, দেও বৃষ্টি পালাও, আর জোরে বৃষ্টি পালাও। মানে এখন মনে করো আমার বাইকটাও নষ্ট হয়েছে, ক্লাসের তারটাও ছিঁড়ছো, ইমার্জেন্সি কাজ, আবার বৃষ্টিও দিতেছো, দেও আমারই তো সব দোষ। আল্লাহ এই গরমের ভিতরে ঠেলতে ভালো লাগতাছে? আল্লাহ আমার উপরেই সব ঠাটা ফালায়, আমি সব দোষ করছি। আরে মানে বিপদের দিনে স্যান্ডেলটাও ছিঁড়ে গেছে গা। মানে আল্লাহ আমি আর কি করবো, কই যামু, আমার ভাল লাগে না এখন। বৃষ্টি পড়তাছে অলরেডি, ঘাইমা শেষ, ঘামের পানি বেটা। ও আল্লাহ আমার উপরে সব বিপদ ফালায়, ও সব বিপদ আমারই। দাও আমারে আরো শাস্তি দাও, আমারই দোষ। এই খলিল ভাই, খলিল ভাই
হ্যাঁ ভাই, কে ডাকে?
এদিকে আইন।
ভাই কিসে?
আরে কই না, ক্লাসের তারটা ছিঁড়ে গেছে গা, একটা ইমার্জেন্সি কাজ আছে ভাই, ক্লাসের তারটা ছিঁড়ে গেছে গা, আবার স্যান্ডেলও ছিঁড়ছে, তাড়াতাড়ি করে ক্লাসের তারটা ঠিক করে দেন তো।
আচ্ছা ভাই, 5 মিনিট আমি ঠিক করে দিচ্ছি।
মানে সব বিপদ আমার কান দেই। হ ভাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ঠিক করে দেন।
প্লাস প্লাস, ঠিক আছে। আর তো অনেকটুকু ছিঁড়ছে।
আল্লাহ সেতু ভাই, আপনি তো আল্লাহ হাতে ধরে বাঁচিয়ে দিছে ভাই।
কে ভাই, কি হইছে?
আল্লাহ তো আপনার নিজের হাতে ধরে বাঁচিয়ে দিছে।
কি হইছে ভাই?
আমি তার নিতে আইছি, আর হঠাৎ করে চোখ গেল, দেখলাম যে নাটটা একদমই লুজ, একদম লুজ। আইটলি রাস্তায় খুলে পড়ে যেত না। ক্লাসের তারটা ছিঁড়াতে গাড়িটা ঠেলছেন, গাড়িটা যদি না ঠেলতেন, গাড়িটা চালাইতেন, আর একটা অ্যাক্সিডেন্ট, একটা দুর্ঘটনা হয়ে যেত।
আল্লাহ, তার মানে আমি এতক্ষণ যে চিল্লাচিল্লি করলাম আল্লাহ আমার বিপদে ফেলায়, মানে ক্লাচের তারটা যদি না ছিঁড়তো তার মানে আমি অ্যাক্সিডেন্ট করতাম।
গাড়ি চালাইলে অ্যাক্সিডেন্ট হইতো, কারণ নাটটা পুরোই পুড়ে যেত।
শেট, আল্লাহ আসলে আমার বাঁচাই দিছে, আমার বিপদে ফেলায় নাই।
অনেক বড় রিস্কের হাতে থেকে পাচ্ছেন ভাই,
আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমার বাঁচাই দিছো। কিন্তু স্যান্ডেলটাও তো ছিঁড়ে গেছিল গা, তার মানে কি আরো একটা বিপদ আছিল? আরে শালা ধ্যাৎ। মানে স্যান্ডেলটাও কেমন ছিঁড়তে হয়? মানে আল্লাহ কি আমি কই যামু, স্যান্ডেলটাও ছিঁড়ে লাইছো এখন। ধ্যাৎ তেরিকা। আসলে তখন যদি আমার স্যান্ডেলটা না ছিঁড়তো তাহলে আমার সামনে অনেক বড় একটা তার কাটা ছিল যেটা আমার পায়ে লেগে যেত। আসলে আল্লাহ স্যান্ডেলটা ছিঁড়া আমার ওই বিপদ থেকে উদ্ধার করছে। আসলে প্রত্যেকটা সিচুয়েশনেই আল্লাহ আমাদেরকে সাপোর্ট করে, বিপদ থেকে বাঁচায়, বাট আমরা হতাশ হয়ে যাই। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আরেকটা জিনিস খেয়াল করে দেখছেন ভাই, আমি এই রোদের ভিতরে ঠেলমু দেখা আমি যেই সময়টা একটু খেলছি ওই সময়টা আল্লাহ বৃষ্টি দিছে, আর আবার বৃষ্টিও থেমে গেছে গা। তার মানে আসলে আল্লাহ আমগরে যে প্রত্যেকটা জায়গায় বাধা দেয়, এই বাধাগুলো আসলে বাধা না।
মারা হাত থেকেও কিন্তু বাঁচিয়ে দিচ্ছে।
আসলে আল্লাহর উপরে অসন্তুষ্ট না হয়ে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করুন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকটা বিপদ, প্রত্যেকটা সিচুয়েশন আমাদের মঙ্গলের জন্য করে। তো আল্লাহ যা করে ভালোর জন্য করে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।